আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে ফ্রিতে আপনারা হোটেল বুকিং দিতে পারবেন। ঢাকা থেকে ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে আপনারা যেখানেই আসলে হোটেল বুকিং দিতে যাচ্ছেন বা হোস্টেল বুকিং দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা Agoda দিয়ে আসলে বুকিং দিতে পারবেন। এছাড়াও booking.com দিয়েও বুকিং দিতে পারবেন। সো যেহেতু আমি আসলে Agoda prefer করি, সেহেতু আমি আসলে Agoda দিয়ে আজকে আপনাদেরকে ফ্রি হোটেল বুকিং বুক দিয়ে দেখাচ্ছি। আমি যদি এখানে আসলে মালয়েশিয়া চুজ করি, দেন এখানে যে কোনো একটা Hotel দেখে আপনারা চুজ করতে পারবেন। এখানে সব কিছুই আছে, resort, hostel, resort, homestay, inter house, সব কিছুই আছে। তো যেহেতু আমি আসলে হোটেল বুকিং দিব, সেহেতু আমি একটা হোটেল বুকিং দিয়ে দেখাচ্ছি। এখানে আপনারা ফিল্টার অপশন পাবেন, লোয়েস্ট প্রাইসের অপশন আছে, টপ রিভিউর অপশন আছে, ডিস্টেন্সগুলো আপনারা দেখতে পারবেন এখানে। এটা হচ্ছে কুয়ালালামপুর সিটি সেন্টারে। সো আমি এটাতে আসলে ক্লিক করলাম। ফ্রি ক্যান্সেলেশন আছে নাকি সেটা আসলে দেখে নেবেন। এই যে no cancellation fee, no payment today, free cancellation before. আমি যদি যে ডেটে আসলে যাব সেই ডেটের 2 দিন আগে আসলে আমাকে পে করতে হবে। সো তখন আমার চার্জটা কাটবে। আপনারা চাইলে সাথে সাথেও পে করতে পারবেন। যেহেতু ভিসার ক্ষেত্রে অনেকের আসলে হোটেল বুকিংটা লাগে, সেহেতু এই ওয়েবসাইটটা ইউজ করে আসলে আপনারা হোটেল বুকিং দিতে পারবেন। এখানে যে গাইডলাইনগুলো আছে, এখানে একটা ক্যাশব্যাকের কথা লেখা আছে, সেটা হচ্ছে হলে আপনারা যখন আসলে রুম চেক আউট করবেন তখন 60 দিন পরে আসলে এই ক্যাশব্যাকটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। যেহেতু আমার এখানে ভিসা কার্ড আসলে দেয়া আছে, সেভ করা আছে, আপনাদের নিজেদের ভিসা কার্ড বা মাস্টার কার্ড এখানে দিতে পারবেন। দেন আপনাদের বুকিংটা করতে হবে। বুকিংটা হয়ে গেলে আপনাদের মেইলে আসলে আপনাদের বুকিং কপিটা চলে যাবে। আমার বুকিংটা আসলে কনফার্ম হয়ে গেছে। বুকিংটা ক্যান্সেল করতে আপনাদের অ্যাকাউন্টে এখানে বুকিংস অপশন পাবেন, এখানে চলে আসবেন। ভিসা হয়ে গেলে আসলে অনেকে বুকিং কপিটা আসলে লাগে না, সো সেক্ষেত্রে আসলে বুকিংটা ক্যান্সেল করে দেওয়াই ভালো, যেহেতু আপনার একটা টাইমের পর আসলে এটা চার্জ কাটবে। সো আমি আসলে এখানে ম্যানেজ ক্লিক করব, দেন এখানে অপশন পাবো ক্যান্সেল বুকিংয়ের। আপনারা চাইলে এটা আসলে মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। একটা রিজন দিয়ে দিবেন।
দেন এখানে কন্টিনিউ উইথ ক্যান্সেলেশন এখানে ক্লিক করবেন। সব কিছু মেলে আপডেট পাবেন। আমার বুকিংটা আসলে ক্যান্সেল হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমার অ্যাকাউন্ট থেকে কোনো চার্জ কাটা হয়নি। সো আপনারা ক্যান্সেলের জন্য আলাদা একটা মেল পাবেন, বুকিংয়ের জন্য আলাদা একটা মেল পাবেন, কোনো প্রবলেম নেই। কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আসলে হেল্প করার ট্রাই করব। আর আমার চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার ট্রাই করব কীভাবে আপনারা আসলে ফ্রিতে বুকিং দিতে পারবেন বা এয়ার টিকিট বুক করতে পারবেন বা বিভিন্ন দেশে ভিসা করতে পারবেন ইজিলি। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।